প্রাথমিক শিক্ষার দীপ্তি, উন্নত জীবনের ভিত্তি, এই প্রতিপাদ্যে দেশের বিভিন্ন স্থানে জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ উদযাপন উপলক্ষে চলে নানা আয়োজন। বুধবার সকালে চাঁদপুর শহরের সার্কিট হাউসের সামনে থেকে একটি শোভাযাত্রা বের করে জেলা প্রশাসন। শোভাযাত্রাটি বিভিন্ন সড়ক ঘুরে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। ঝিনাইদহ শহরের পুরাতন ডিসি কোর্ট চত্বরে জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ কার্যক্রমে উদ্বোধন করেন জেলা প্রশাসক সরোজ কুমার নাথ। পরে একটি শোভাযাত্রা বের করা হয়। যশোরের কালেক্টরেট চত্বর থেকে একটি শোভাযাত্রা বের করে জেলা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। পরে সেখানে আলোচনা সভার আয়োজন করা হয়। এছাড়া নেত্রকোনা, সুনামগঞ্জ, চুয়াডাঙ্গা, পিরোজপুর ও পঞ্চগড় সহ দেশের বিভিন্ন স্থানে নানা আয়োজনে জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ উদযাপন করা হয়। ফাহরিয়া ফারজানা, সময় সংবাদ।